এসেছি, দেখা যাক কি হয় ভূতের সন্ধানে। এই রাস্তায় কেউ চলাচল করে না, বিশাল ভূতের আমদানি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখুন ফ্রেন্ডস, আপনারা দেখতে থাকুন, আমরা একটা এমন গভীর জায়গায় এসেছি, এমন জায়গায় এসেছি এখানে কোনো মানুষ বসবাস করতে পারে না, শুধুই জঙ্গল আর জঙ্গল, বিভিন্ন রকমের গাছ গাছালি, অনেক রকম জঙ্গল, পাহাড় পর্বত, বহুত কিছু আছে। সেই রাস্তাতে আমরা আজকে যাচ্ছি। এখন সময় বাজে রাত্রি 1টা বেজে 15 মিনিট। এখন সেই জায়গাতে যাচ্ছি। এদের মুখে আর কিছু কথা শুনতে পান। আর অবশ্যই আপনারা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। বলে আমি বক্তব্য শেষ করছি।
আসসালামু আলাইকুম। আমরা এই রাস্তায় এসেছি ভিডিও করতে, মানে মানুষজন চলাচল করতে পারে না, বহুদিনকার পুরাতন রাস্তা। আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম রহমত আলী। আমরা খুব একটা ভয়ঙ্কর আকৃতি রাস্তায় এসেছি, মানে এ রাস্তায় কেউ চলাচল করতে পারে না, মানে বহুদিনকার রাস্তা। এই রাস্তাতে যেই আসে রাত্রিবেলায় সেই শুনে নাকি শুনেছি খুব ভূতের আমদানি ছিল আগে আগে, খুব এই রাস্তাতে খুব মার্ডার হতো, মানে খুব খুব জ্বালা যন্ত্রণা হতো। তাই আমার এই বক্তব্য শেষ করলাম। আপনাদের কি হতে চলেছে আপনারা দেখাচ্ছে, আর আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ারটা করে দেবেন।
চলুন তাহলে আমরা দেখতে থাকি কি হতে যাচ্ছে।
হ্যাঁ চলুন আগান।
আমরা আগান, চলো আমরা আস্তে আস্তে যাই।
ঠিক আছে এ বাবলু দা, সব সাবধানে, ঠিক আছে?
হ্যাঁ সব সাবধানে
খুব ভয়ানক জায়গা।
সব সাবধানে। কাকু, সেই কি পুরোনো গাছ।
কাকু, দেখে বিশাল ভয়ঙ্কর গাছ।
টর্চ লাইট নিত।
দেখছেন কাকু, বিশাল ভয়ঙ্কর গাছ, গাছে একটা পাতা দেখতে পাচ্ছেন না কাকু।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ভয়ঙ্কর গাছ।
বিশাল ভয়ঙ্কর গাছ কাকু, দেখছেন তো? দেখছেন বিশাল ভয়ঙ্কর গাছ, গাছে গাছে কিছু হয় না, গাছ দেখে কিছু হয়।
হুম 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 হুম। এই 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 গাছটা এদিকে একটা তোমরা তোমরা চলো তো একটু দেখি গাছটা দিকে কি ব্যাপার এই ব্যাপারে,
এটা ভয়ঙ্কর জায়গা কাকু।
এই একটা বিরাট বট গাছ তো,
এখানে বিরাট গাছ, বট গাছ আছে কাকু, এখানে
কোন দিকটাই?
এই তো একটা বটের গাছ।
বিশাল বট গাছ আছে একটা।
আচ্ছা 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 আচ্ছা, অনেক পুরনো গাছ তাই না?
হ্যাঁ,
এই বট গাছে যায় না, বিরাট
এ
এই বট গাছে যায় না,
গর্ত দেখতে পাচ্ছি তো।
তোমরা কিন্তু সব
বিশাল
আপনারা স্ক্রিনগুলো
এই কাকু,
গর্ত কাকু।
দেখতে থাকুন।
তোমরা কিন্তু সাবধানে যাবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
সাইডে ক্যামেরাটা নিয়ে এসো।
হ্যাঁ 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 হ্যাঁ, চলো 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 চলো।
বট গাছের গোড়াতে যায় না,
হ্যাঁ বাবলুদা, মুন্নাদা, সাইডে আসুন তো, সব সাবধানে।
বিশাল ভয়ঙ্কর জায়গা,
গভীর জায়গা,
বিশাল গভীর জায়গা কাকু, ভয়ঙ্কর জায়গা।
হুম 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 হুম,
দেখছেন এই গাছ দেখুন
গাইস, আপনারা লাইভটা শেয়ার করতে থাকুন, কমেন্ট করতে থাকুন।
হ্যাঁ, হুম
দেখুন আমরা খুব একটা ভয়ঙ্কর জায়গায় এসেছি।
হুম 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 হুম
এই জায়গায় মানে কেউ আসে না, বুঝতে পেরেছেন তো কাকু?
কাকু, কাকু এখানে ক্যামেরাটা নিয়ে এসো।
শুধুই জঙ্গল আর জঙ্গল, নিম গাছ।
শুধুই জঙ্গল দেখছেন কাকু?
হুম।
এই দেখেন কাকু, এই জায়গাটা দেখেন, জায়গাটার মধ্যে কি বসে কাকু,
দেখা দেখি দেখি, চলো তুমি দেখি আমরা একটু সাইডে।
কি সাদা জায়গাটা দেখেন।
গাছটা
গাছটা কিন্তু দেখেন,
হুম হুম,
গাছের গোড়ায় যাওয়া না, গাছের গোড়ায় যাওয়া না, বিভিন্ন জায়গা, এমন ভয়ানক জায়গা এখানে কেউ আসতে পারে না।
বিশাল ভয়ঙ্কর গাছ, বিশাল ভয়ঙ্কর গাছ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
চলুন আমরা
কাকু চলুন আমরা ওদিকে যাই আগাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এই কি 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 ওটা
না না দর্শক কিন্তু ওটা কি মনে হচ্ছে না?
হ্যাঁ কাকু, কি মনে হচ্ছে না এটা?
হ্যাঁ
সাদা কি চলে গেল মনে হচ্ছে।
আপনারা দেখতে থাকুন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
হুম হুম হুম
আপনারা দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ,
হুম
করুন।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
হুম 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 হুম, চলো চলো আমরা এদিক যাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
কাকু কে হেঁটে যাচ্ছে কে? এই তো কাকু।
কোথায় কোথায়?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই আস্তে আস্তে,
আস্তে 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 আস্তে, এই তোমরা ডিস্টার্ব করো না ওকে, আস্তে, ওকে ওকে যেতে দাও, ওকে যেতে দাও, ওকে যেতে দাও। মনে হচ্ছে কিছু একটা দেখা যাচ্ছে দূরে না?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ
আর গাইস আপনারা লাইভটা শেয়ার করতে থাকুন, কমেন্ট করতে
আস্তে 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 আস্তে,
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ
থাকুন, আর অন্যজন 10 জন লোককে দেখার সহযোগিতা করুন।
হুম হুম হুম,
এই
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
ভয়ানক জায়গা এটা।
বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু।
কিছু একটা এই আস্তে
এই আগে যায় না, আগে যায় না, আগে
এই আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে আস্তে, কিছু একটা যেন, কিছু যেন একটা সাদা দেখা যায় না?
হ্যাঁ কাকু সাদা দেখা যাচ্ছে।
হ্যাঁ
ভয়ানক জায়গা, এই রাস্তায় কোনো মানুষ
আস্তাগফিরুল্লাহ। আপনারা
হ্যাঁ।
চলাচল করতে পারে না, আসতে পারে না।
লাইকটা সাবস্ক্রাইব করে দিন, অন্যজন দেখার সহযোগিতা করে দিন।
আচ্ছা দর্শক, কিন্তু একে মানে এটা কি মনে হচ্ছে দেখি?
এটা কাকু কোনো ভূত আত্মা মনে হচ্ছে, কোনো ভূতের
ভূতের আত্মা মনে হচ্ছে এটা। হ্যাঁ,
হ্যাঁ
আত্মা মনে হচ্ছে কাকু।
মনে হচ্ছে ভূতের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিশাল ভয়ঙ্কর,
আত্মার মতো মানে আকৃতিটা দেখাচ্ছে।
হ্যাঁ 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 দেখি।
কাকু কিরকম আস্তে আস্তে খুব খুব স্লোতে চলছে কাকু।
বিশাল ভয়ঙ্কর জিনিস,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হুম।
বিশাল আস্তে আস্তে চলছে কাকু, বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু।
এই তুমি কে, তুমি কে? এই তোমার পরিচয় কি? কি বলো? এই তুমি
কাকু কাকু
এই
কে?
আস্তে আস্তে যাচ্ছে কিন্তু যাচ্ছে না কাকু,
এই ওকে তোমরা কিন্তু, ওকে তোমরা ডিস্টার্ব করো না, তোমরা আস্তে আস্তে, তোমরা একজন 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 তোমরা যাও, ঠিক আছে?
কাকু যাচ্ছে না।
আস্তে আস্তে যাও।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এ তো ভয়ঙ্কর ভয়।
বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু।
হ্যাঁ
আস্তে কাকু ওখানে দাঁড়িয়েছে তো কাকু,
হ্যাঁ হ্যাঁ,
যা যাবে না এখন, যা যাবে না, যা যাবে না।
ওখানে দাঁড়িয়েছে। এই কাকু কাকু
বাবা রে,
কোন দিকে কোন দিকে?
ঘুরে পড়ে কাকু।
আস্তে আস্তে আস্তে,
এই কে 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 কে
এই যায় না, যায় না, যায় না, এই যায় না, যায় না, যায় না, যায় না।
যায় না, যায় না, যায় না, যায় না। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
একটা ভূতের সন্ধান। এই ভূতটা কিন্তু গাইস বিশাল ভয়ঙ্কর
হ্যাঁ
চলুন আমরা আগে।
জায়গা।
চলুন, আচ্ছা চলুন।
কাকু,
আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কই কই দেখি।
কাকু দেখছেন তো কাকু? এই দেখো কাকু লড়ছে, দেখছেন আস্তে আস্তে নেমে নেমে হাঁটছে কাকু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা দেখতে থাকুন আমাদের
আস্তাগফিরুল্লাহ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ভূতের সিনটা।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কাকু বিশাল ভয়ঙ্কর জায়গা এটা।
দেখি কোথায় দেখি,
এই আস্তে আস্তে হেঁটে যাচ্ছে কাকু। আস্তাগফিরুল্লাহ। আর শুধু পেজ ঘুরে তাকাচ্ছে।
কোন দিকে দেখি?
এই তো কাকু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
একটা মনে হচ্ছে সাদা একটা
বন্ধুরা আপনারা দেখতে থাকুন,
বাবলু আস্তে আসুন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ
এই কি কিছু একটা হেঁটে যাচ্ছে না?
গাইস গাইস আপনারা ভিডিওটা লাইক করতে থাকুন, কমেন্ট করতে থাকুন।
যা যাবে না। আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আমাদেরকে ঢুকিয়ে দিয়েছে কাকু, খুব ঢুকিয়ে দিয়েছে হাতে হাতে।
কাকু বিশাল ভয়ঙ্কর জায়গা,
আরে এই যে গাছ, এই গাছ অনেক কিন্তু পুরনো গাছ।
বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু।
হ্যাঁ,
কাকু কাকু এটা কি দেখুন? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
ও
এই হাত দেন, হাত দেন, হাত দেন, হাত দেন,
এই হাত আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ভয়ঙ্কর জিনিস কাকু।
হাত দেন, হাত দেন, হাত দেন।
ভূতের আকৃতি দেখাচ্ছে কিন্তু ভূতটাই।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা
আপনারা ভূতের এই সিনটা দেখতে
এমন
কাকু কাকু দিকে
থাকুন।
জায়গায় এখানে কোনো
তাকাচ্ছে
আচ্ছা,
মানুষ বসবাস করতে না, সেই জায়গাতে আমরা আসছি
কাকু। ওটা কি দেখাচ্ছে দেখুন
কোথায় গো?
কাকু
ভূতের সংবাদ নিতে।
কাকু ওটা।
কাকু মনে হচ্ছে, মনে হচ্ছে।
ওই দূরে মনে হচ্ছে কিছু দেখা যাচ্ছে একটা, না?
হ্যাঁ এই কাকু দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে।
এই
এই কিছু ওকে
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ,
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
কিছু বলতে আছে, ওকে কিছু বলতে আছে, ও কিছু বলতে আছে নাকি?
এই বাবু আস্তে আস্তে।
তুমি কিছু বলতে চাইছো?
হ্যাঁ কাকু কিছু বলতে চাচ্ছ?
একটু দেখি সাইডটা করে দেখি কি বলছে।
এই সাইড দাও, সাইড দাও।
আপনারা দেখতে থাকুন আমাদের এই ভূতের সিনটে।
কিছু বলতে চাচ্ছে কাকু।
হ্যাঁ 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 হ্যাঁ
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বিশাল ভয়ঙ্কর জায়গা। এই তুমি কি দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ, এই যাওয়া যাবে না, যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ
এই বাবলু দাই মুন্না দা, থামো থামো থামো।
হ্যাঁ
আর গাইস
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ
আপনারা দেখতে পাচ্ছেন স্বয়ং ভূত দেখাচ্ছে। গাইস আপনারা লাইভটা শেয়ার করুন, কমেন্ট করুন, অন্যজনকে দেখার আরো সহযোগিতা করে দিন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
আপনারা দেখুন কি দেখাচ্ছে খুব আকৃতির জিনিস
আচ্ছা কবির মুন্না কবির সাহেব আপনি কি বলছেন এই ব্যাপারে?
এ ভয়ানক জায়গা এটা, কেউ আসতে পারে না, সেই জায়গাতে আমরা পৌঁছে গেছি আজকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
ভুলবশতে। এখন রাত্রি 15টা, রাত্রি 1টা বাজছে এখন, সেই জায়গাতে পৌঁছে গেছি আমরা।
আচ্ছা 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 ভালো। আপনার সম্বন্ধে কি ভাবনা হচ্ছে?
এই কাকু কাকু বট গাছটা কাকু
হ্যাঁ
বিশাল ভয়ঙ্কর গাছ,
ভয়ঙ্কর গাছ এটা। হ্যাঁ আপনারা দেখতে থাকুন,
আমরা বেরাবো কি করে রাস্তা খুঁজে পাচ্ছি না কাকু, আমরা ভোর রাস্তা চলে এসেছি।
ভুল রাস্তায় চলে এসেছি আমরা।
এই এই যে সাদা সাদা কি মনে হচ্ছে?
এই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ
এই
আস্তাগফিরুল্লাহ থেমে গেছে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এই তুমি কে? কে তুমি? মনে হচ্ছে না এটা কি দাঁড়িয়ে সাদা?
থামো থামো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আমি বাম পা তুলে দেখি। হ্যাঁ
হ্যাঁ ডান পা তুলে দেখো তুমি।
হ্যাঁ দেখো,
হ্যাঁ
এই আস্তে আস্তে, এই আস্তে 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 আস্তে,
যাবে না,
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে তুমি ঠিক আছে,
যাবে না। হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে।
আরে বাপ,
হ্যাঁ কি কি মনে হলো?
আস্তাগফিরুল্লাহ।
কি মনে হলো? কি মনে হলো?
বিশাল ভয়ঙ্কর জিনিস।
ভূত তো মানে
হ্যাঁ
আস্তাগফিরুল্লাহ, পা ঠিক রাখতে
বগল তুলে দেখলাম ট্যাং নাই,
ট্যাং নাই?
হচ্ছে না।
না
না ট্যাং নাই।
না
আচ্ছা
বন্ধুরা আপনার ভূতের সত্যি ট্যাং, বগল তুলে ট্যাং দেখতে পাওয়া যায় না।
হ্যাঁ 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 আচ্ছা কি তাহলে এই আচ্ছা
হ্যাঁ সত্যি ঘটনাই তাই। হ্যাঁ না ওর ট্যাং ট্যাং
না ট্যাং নাই।
কবিরাজ সাহেব আপনি দেখেন দিনই ঠিক ব্যাপার কি এখান থেকে দাঁড়িয়ে একটু সাইড দেন কবিরাজ সাহেব দেখুক এখান থেকে, সাইড দেন সাইড দেন।
এই কুমড়া সাহেব সাইড দেন, মাওলানা সাইড দেন একটু।
হ্যাঁ হ্যাঁ দেখুন তো কি ব্যাপার, কি ব্যাপার, ব্যাপারে কি মনে হচ্ছে ওটাকে?
কবির সাহেব দেখুন না একটু দেখুন।
ভয়ানক জায়গা তো ওটে, ওখানে খবরদার কেউ যাবে না,
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে।
কেউ যাবে না ওখানটাতে।
হুম
এই তো পাশে শ্মশান, এই তো শ্মশান দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আপনি আর একবার চেক করে দেখুন বগল তুলে, বাম বগল তুলে দেখুন।
হ্যাঁ দেখুন দেখুন দেখুন,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এ তুমি কে? এ তুমি কে? এ এ তুমি
এই আস্তে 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 আস্তে, এই আস্তে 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 আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ
আস্তে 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 আস্তে। হ্যাঁ হ্যাঁ কি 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 হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে আপনার? কি হয়েছে? হয়েছে কি? হয়েছে কি? হয়েছে কি হয়েছে আপনার?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ
কি হয়েছে?
এই চোখ করে গেছে তো,
এই চোখ মুখ পাড়ে গেছে তো, কি হয়েছে?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ
কি হয়েছে আপনার? কবিরাজ কি ভূত ধরেছে নাকি?
আস্তাগফিরুল্লাহ।
ধরে গেছে,
হ্যাঁ এই এই ফুটো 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 ফুটো।
ধরে নিচে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
কুলাল্লাহ আল্লাহ সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
কি হয়েছে ওর? কি হয়েছে?
পালিয়ে গেছে।
ওকে চলে গেছে চলে গেছে চলে গেছে চলে গেছে চলে গেছে চলে গেছে।
চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ও ভয়ানক জায়গা গো। এই যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
বিশাল ভয়ঙ্কর, বিশাল ভয়ঙ্কর জায়গা।
হ্যাঁ হ্যাঁ
গাইস
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আমি কি দেখতে পাচ্ছি কি দেখি?
গাইস আমাদের পীর সাহেবকে খুব অ্যাটাক করছে,
আপনারা দেখতে থাকুন।
হুম
তার মানে ও তো খুব
হুম
কাকু বিশাল একটা আওয়াজ করছে করে কিন্তু,
কাঁদছে কাকু, কাঁদছে কাঁদছে কাঁদছে।
আওয়াজ করছে দেখি, আমি আস্তে আস্তে যাই।
সেই ভূতেরই কিরকম
হুম
কাকু আরে
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
ও কি নাচছে নাকি?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ কাকু আসছে।
হ্যাঁ আস্তে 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 আস্তে।
আস্তাগফিরুল্লাহ। এই কাকু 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 আস্তাগফিরুল্লাহ কাকু কাকু আস্তাগফিরুল্লাহ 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 কাকু পালিয়ে কাকু।
এই তুমি কে? এই তুমি কে?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই তুমি কে?
এই তুমি কে?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
কে তুমি?
এই তুমি কে?
কে তুমি?
আস্তাগফিরুল্লাহ। এই বাবলু দা যাই না, যাই না, বাবলু দা এদিকে হামলা করবে।
যাবে না বন্ধুরা, আপনারা দেখতে থাকুন বন্ধুরা,
হ্যাঁ
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
মানে ভূতের অরিজিনাল ভূতের এটা মানে
আমন ভাই খুব পিছিয়ে
ও কিন্তু আমাদেরকে তাড়া করবে, ওরা আমার তাড়া করবে, কোন মনে হচ্ছে আসবে মনে হচ্ছে, ও দেখে দেখে মনে হচ্ছে আসবে।
আমাদের তাড়া করবে। আসছে তো।
আস্তে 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 আস্তে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ
আস্তে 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 আস্তে
আস্তাগফিরুল্লাহ কাকু, বিশাল ভয়ঙ্কর জায়গা।
এই তুমি কে?
আপনারা লাইক বেশি বেশি করে দেখুন, বেশি বেশি কমেন্ট করুন, শেয়ার করুন।
এই তুমি কে?
এই যা যাবে না,
বিশাল ভয়ঙ্কর জায়গা এসেছি।
আস্তে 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 আস্তে।
আস্তাগফিরুল্লাহ কাকু, পালিয়ে এসেন কাকু। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ
কেমন লাচন দিচ্ছে কাকু।
কাকু, আস্তাগফিরুল্লাহ।
লাফন দিচ্ছে তোমরা কেমন?
কাকু, এই কাকু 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 আস্তাগফিরুল্লাহ কাকু, ঘুরছে কাকু।
এই চলো, এই চলো, চলো, পিছনে হাঁটো, পিছনে হাঁটো।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আস্তে। এই তুমি কে?
আস্তাগফিরুল্লাহ।
এই আস্তে আস্তে।
এই এই কাকু কাকু পালান কাকু, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু। কে দেখছেন?
এই তুমি কে? তুমি কে?
এই তুমি কে?
এই
এই কে তুমি? কি বলছো কাকু?
হ্যাঁ, কে কে তুমি? কে কে তুমি?
আস্তাগফিরুল্লাহ। কাকু কাকু আপনি পালিয়ে আমাদের পেজ দিক দিয়ে হামলা করার চেষ্টা করছেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ
আসো আসো,
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বিশাল ভয়ঙ্কর।
আস্তে আস্তে আস্তে
এই বাবলুদা বাবলুদা
যা যাবে না, যা যাবে না।
আস্তে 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 আস্তে।
বাবলুদা পালান। আস্তাগফিরুল্লাহ। এই পালান বাবলুদা বাবলুদা পালান। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দেখছেন কাকু বিশাল গাইস গাইস দেখছেন বিশাল ভয়ঙ্কর জায়গা।
হ্যাঁ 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 হ্যাঁ
গাইস আপনারা ভিডিওটা লাইক করতে থাকুন, কমেন্ট করতে
লাইক করুন।
হ্যাঁ হ্যাঁ
এই বাবলুদা বাবলুদা নিল।
থাকুন, শেয়ার করতে থাকুন।
আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ।
এই বাবলু আস্তে আস্তে আস্তাগফিরুল্লাহ।
এই বাবলুদা আসছি বাবলুদা, এই বাবলুদা, এই বাবলুদা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আস্তে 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 আস্তে। এই সাবধানে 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 সাবধানে
কাকু কাকু পালান কাকু কাকু আস্তাগফিরুল্লাহ। এই বাবলুদা বাবলুদা
বাবলুদা সাইড।
সাবধানে সাবধানে।
আস্তাগফিরুল্লাহ
গাইস আপনারা ভিডিওটা লাইক করতে থাকুন, কমেন্ট করতে থাকুন,
হ্যাঁ
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
অন্যজনকে দেখার সহযোগিতা করুন।
এই বাবলুদা, এই বাবলুদা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ
কাকু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ কাকু আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ।
আস্তাগফিরুল্লাহ। বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু,
এই
এই ভূতের ট্যাং নেই, ট্যাং নেই,
বিশাল ভয় লাগছে কাকু।
এ
হ্যাঁ, আস্তে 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 আস্তে।
এই কাকু পালান কাকু, এই কাকু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এই
চলে গেছে কাকু, কাকু তুমি হামলা করবে কাকু, পালান কাকু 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 তুমি হামলা করবে।
এই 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 আস্তে।
এই কাকু লুকিয়ে পড়ল কাকু, চলে গেছে,
এই যা, চলে গেছে, চলে গেছে, আর দেখতেছি পালিয়ে গেছে।
পালিয়ে গেছে।
পালিয়ে গেছে।
আপনারা দেখুন, ভূত কিন্তু আপনাকে আক্রমণ করে ভূত কিন্তু পালিয়ে গেছে।
হ্যাঁ,
আপনার লাইক আপনার শেয়ার করে দেবেন।
শ্মশানে ঢুকেছে।
এবার তোমরা কি বলবে?
বিশাল আমাদেরকে ঢুকিয়ে নিয়েছে কাকু।
আমরা কিন্তু আগিয়ে আছি, ও আবার আসবে, ও আস্তে আস্তে আসবে, আসবে আসবে, ও আসবে, আমরা আগিয়ে আছি, এখানে আসবে, দেখবা ঠিক চলে আসবে, ও আমাদের পিছনে পিছনে আসবে।
হ্যাঁ বিশাল ভয়ঙ্কর দিন কাকু। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ওই তো মনে হচ্ছে ওখানে দাঁড়িয়ে আছে তেমন হচ্ছে।
হ্যাঁ চলো দেখি, দেখি, চলো ওখানে দেখি একটু
পড়ে গেছে কাকু, পড়ে গেছে। ওই তো কাকু পড়ে গেছে, ওই তো ওই দেন কাকু উঠে আসছে। এই দেন কাকু, এই দেন কাকু, কাকু কাকু আস্তাগফিরুল্লাহ, পালান কাকু, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ
দেখি, কোথায় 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 কোথায়? আস্তে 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 আস্তে।
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
এই কে তুমি?
এই তুমি কে?
এই তুমি কে?
এই দাঁড়া,
এই
এই তুমি কে?
এই তুমি
এই
এই কে তুমি?
কে?
তোমার নাম কি বলো?
তোমার নাম কি?
এই কে?
এই বাবলুদা বাবলুদা।
কে তুমি?
এই আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এই এই এই
এই তুমি কে?
তুমি কে বলো?
তোমার নাম বলো, তোমাকে ওখানে বোতলে ভরে নেবো।
এই কে তুমি? এই এই আস্তে, এই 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 পড়ে গেছে, পড়ে গেছে মনে হচ্ছে।
এই বাবলুদা বাবলুদা নিল। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। পড়ে গেছে, পড়ে গেছে, ভূত পড়ে গেছে।
আস্তে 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 আস্তে
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। কাকু বিশাল।
আস্তে আস্তে।